বন্ধুরা, আবারও শুরু হয়ে গেল নতুন ভোটার কার্ডের অ্যাপ্লিকেশন প্রসেস। আগের থেকে কিন্তু অনেকটাই পরিবর্তন করা হয়েছে এই নতুন ভোটারের আবেদনের নিয়ম। আজকের ভিডিওতে সেটাই তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে যারা যারা নতুন ভোটার আছো তারা কিভাবে আবেদন করবে এবং কোন কোন অপশন দুটো অ্যাড করা হয়েছে। এবং তার পাশাপাশি তোমাদেরকে বলে রাখি, যারা এই এসআইআরের পর থেকে নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করছে তাদেরকে কিন্তু অবশ্যই তাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। এবং আরেকটা অপশান তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে 2002-এ যাদের বাবা মা, ঠাকুরদা ঠাকুমা ভোটার লিস্টে নাম আছে তারাই কিন্তু অনায়াসেই এই যে নতুন অ্যাপ্লিকেশন প্রসেস সেটা কিন্তু করতে পারছে। এবং যাদের 2002 সালে বাবা মায়ের নাম নেই সেই লিস্টে, তাদের জন্যও কিন্তু অপশান দিয়ে দেওয়া হয়েছে। তো কিভাবে নতুন যারা ভোটার আছো কিভাবে অনলাইনে অ্যাপ্লিকেশান করবে সম্পূর্ণ প্রসেস আমরা কিন্তু এখন ল্যাপটপ স্ক্রিনে গিয়ে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো চলো আজকের এই ভিডিওটি শুরু করি। সবার প্রথমে তোমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে ভোটার সার্ভিস পোর্টালের এই ওয়েবসাইটটিতে ভিজিট করবে এবং এই ওয়েবসাইটটিতে আসার পরে তোমরা প্রথমত সাইন আপ করে নেবে এখানে। তো সাইন আপ অপশানে ক্লিক করার পরে এখানে তোমাদের মোবাইল নাম্বার বসাবে, তারপরে তোমরা চাইলে একটি ইমেল আইডিও দিতে পারো, এটা কিন্তু অপশনাল। এবং নিচের দিকে যে ক্যাপচা কোডটি শো করাবে সেই ক্যাপচা কোডটি বসিয়ে কিন্তু তোমরা কন্টিনিউ অপশানটিতে ক্লিক করবে। এর পরের অপশানে তোমাদেরকে এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে বলবে, তো তোমরা তোমাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবে। এরপর নিচের দিকে রিসেন্ট ওটিপি অপশানটিতে ক্লিক করবে, তারপরে তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারটি বা যেই মোবাইল নাম্বারটি দিলে সেই মোবাইল নাম্বারটিতে একটা ওটিপি যাবে। তো সেখানে কিন্তু বা এখানে তোমাদেরকে 6 ডিজিট সেই ওটিপিটা বসিয়ে ভেরিফাই অপশানটিতে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু তোমাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এরপরে এই মোবাইল নাম্বারটি দিয়ে কিন্তু তোমাদেরকে লগ ইন করতে হবে। তো মোবাইল নাম্বারটি বসিয়ে ক্যাপচা কোডটি ফিল আপ করে তোমরা রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করবে, তাহলে এই মোবাইল নাম্বারটিতে একটা ওটিপি যাবে এবং সেই ওটিপিটা বসিয়ে কিন্তু তোমরা লগ ইন করে নেবে। লগ ইন হয়ে যাওয়ার পরে তোমরা এখানে দেখবে এখানে ফর্ম 6-এর একটি অপশান আছে। তো এই নিউ ভোটার রেজিস্ট্রেশনের যে ফর্ম 6 অপশানটি আছে এখানে কিন্তু তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পরেই তোমাদের এখানে কিন্তু অনেকগুলো অপশান দিয়ে দিবে। তো প্রথমত তোমাদেরকে এখানে স্টেটটাকে চুজ করতে হবে। তো এখান থেকে স্টেটটাকে চুজ করতে হবে, তারপরে ডিস্ট্রিক্টটাকে চুজ করতে হবে এবং কোন বিধানসভার আন্ডারে তোমাদের অ্যাড্রেসটা আছে তো সেটা এখান থেকে চুজ করতে হবে। এরপরে নিচের দিকে দেখবে তোমরা নেক্সট বলে একটি অপশান আছে, তো সেই নেক্সট অপশানটিতে কিন্তু ক্লিক করতে হবে। তো এই নেক্সট অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে তোমাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম কিন্তু বসাতে হবে। তো অবশ্যই তোমরা তোমাদের ডকুমেন্টস দেখে, অর্থাৎ যেমন তোমাদের স্কুলের সার্টিফিকেট আছে, অ্যাডমিট, সেটা দেখে অ্যাপ্লাই করতে পারো, বা তোমাদের যে আধার কার্ড আছে সেটা দেখে কিন্তু তোমরা অবশ্যই সঠিক যে স্পেলিংটা ইংলিশটা এটা কিন্তু বসাবে এবং বসানোর সঙ্গে সঙ্গেই নিচের দিকে সেটার বাংলাটা আসবে। তোমরা বাংলাটা যদি সঠিক আসে সেটা চুজ করবে, আর যদি না আসে তাহলে কিন্তু অবশ্যই এখানে কিন্তু একটা কিবোর্ড আছে, এখানে ক্লিক করে কিন্তু তোমরা সেই বাংলা যে বানানটা সেটা কিন্তু তোমরা বসিয়ে দিতে পারো। এরপরে নিচের দিকে 2 MB-র মধ্যে কিন্তু একটা জেপিজি বা জেইপিজি ফরম্যাটে কিন্তু ফটোগ্রাফ এখানে আপলোড করতে হবে। তো চুজ ফাইল অপশনে ক্লিক করে তোমরা তোমাদের ডকুমেন্টসটা বা তোমাদের যে ফটোটা তোমরা রেডি করে রেখেছো তো সেই ডকুমেন্টসটা বা ফটোটা এখানে চুজ করবে এবং এইভাবে আসলে তোমরা সেভ অপশনটিতে ক্লিক করবে, তাহলে এখানে দেখাবে যে হিউম্যান ফেস ডিটেক্ট সাকসেসফুলি। এরপরে ওকে অপশনে ক্লিক করে নিচের দিকে নেক্সট অপশনটিতে ক্লিক করবে। এরপরে এখানে রিলেটিভটা চুজ করতে হবে, অর্থাৎ কার ডিটেলস দিয়ে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছ এবং তোমাদের ডকুমেন্টসে যেমন বাবার নাম মার নাম থাকে, তো তোমরা কোনটা চাচ্ছ সেটা এখান থেকে চুজ করতে হবে। তো আমি ফাদারটা চুজ করে এখানে কিন্তু ফার্স্ট নেম এবং সার নেম অর্থাৎ লাস্ট নেমটা কিন্তু এখানে বসিয়ে দিচ্ছি। তো প্রথমে যেভাবে আমরা নামটা লিখলাম সেমভাবে কিন্তু এখানে যখনই তোমরা ইংলিশটা টাইপ করবে অটোমেটিকভাবে কিন্তু এখানে বাংলাটা শো করাবে নিচের দিকে, তো সেখান থেকে চুজ করতে হবে। এবং যদি নিচের দিকে বাংলাটা ভুল আসে তো সেক্ষেত্রে এই যে কিবোর্ডের একটি অপশন আছে এখানে ক্লিক করেও কিন্তু তোমরা সেই কিবোর্ড থেকে সঠিক যে বাংলা বানানটা বা স্পেলিংটা সেটা কিন্তু এখানে লিখতে পারো। তো এটা বা এই অবধি ফিল আপ করা হয়ে গেলে তোমরা নিচের দিকে দেখবে নেক্সট বলে একটি অপশন আছে, তো সেই নেক্সট অপশনটিতে তোমরা ক্লিক করবে। এরপরে নিচের দিকে মোবাইল নাম্বার অপশনটিতে সেলফ অপশনটি চুজ করে তোমরা তোমাদের মোবাইল নাম্বারটি বসিয়ে দিবে। মোবাইল নাম্বারটি এখানে বসা হয়ে গেলে বা টাইপ করা হয়ে গেলে নিচের দিকে তোমরা নেক্সট অপশনটি পাবে, তো সেই নেক্সট অপশনটিতে ক্লিক করে দেবে। এরপরে এখানে আধার অপশনটি চুজ করবে, তারপরে এখানে তোমরা তোমাদের আধার কার্ড নাম্বারটি বসিয়ে দিবে। আধার কার্ড নাম্বারটি বসিয়ে দেওয়া হয়ে গেলে নিচের দিকে তোমরা কিন্তু নেক্সট অপশনটি পাবে, তো সেই নেক্সট অপশনটিতে ক্লিক করবে। তো নেক্সট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই পরের অপশান তোমাদের জেন্ডারটা চুজ করতে হবে। এরপরে নেক্সট অপশনটিতে ক্লিক করে এখানে তোমাদের ডেট অফ বার্থটি চুজ করতে হবে। এরপরে পরের যে অপশানটি documents for proof of date of birth, তো জন্ম তারিখের বা জন্মের যে প্রমাণপত্র সেটা হিসেবে তোমরা এই সিলেক্ট ডকুমেন্ট অপশানে ক্লিক করে কোনটা দিতে চাচ্ছ, তো আমি ক্লাস 10-এর অ্যাডমিটটা চুজ করছি এবং 2 MB-র মধ্যে কিন্তু জেইপিজি, পিএনজি বা পিডিএফ আকারে কিন্তু এখানে আপলোড করতে হবে, তো সেটা আমরা এখান থেকে আপলোড করে দিচ্ছি বা চুজ করে নিচ্ছি। তো যখনই এই ডেট অফ বার্থের প্রুফটা আমরা এখানে চুজ করব বা ফিল আপ করা হয়ে যাবে বা আপলোড নিয়ে নেবে, নিচের দিকে তোমরা কিন্তু দেখবে নেক্সট একটি অপশান আছে, এই অপশানটিতে ক্লিক করতে হবে। এরপরে তোমাদের এখানে কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেসের ডিটেলসটা ফিল আপ করতে হবে, অর্থাৎ তোমাদের যে অ্যাড্রেসটা, প্রথমত তোমাদের এখানে অ্যাপার্টমেন্ট নাম্বার বা হাউস নাম্বার বা বিল্ডিং নাম্বার যেটা আছে তোমাদের ক্ষেত্রে সেটা এখানে বসাবে। তারপরে তোমাদের স্ট্রিটের নাম কি বা এরিয়ার নাম কি সেটা বসাবে, তারপরে ভিলেজ, টাউন এগুলো বসাবে, তারপর পোস্ট অফিস, তারপর পিনকোড, তারপর তাহসিল, তালুকা বা মণ্ডল, এই যে অপশনগুলো। তো এই তাহসিল, তালুকা বা মণ্ডল যে অপশনটা আছে এখানে কিন্তু অবশ্যই তোমরা বিধানসভার নামটা লিখবে তোমাদের। তো তোমাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, যখনই এগুলো তোমরা ফিল আপ করবে অটোমেটিকভাবে নিচের দিকে কিন্তু তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে বা বাংলায় ফিল আপ হয়ে চলে আসবে এবং যদি ভুল হয় অবশ্যই এখানে যে কিবোর্ডটা আছে সেই কিবোর্ড থেকে তোমরা তোমাদের যে সঠিক যে বানানটা, বাংলা বানানটা সেটা ফিল আপ করবে। তো প্রথমত তোমরা অবশ্যই যেটা সঠিক ইংলিশটা উপরে টাইপ করবে, অটোমেটিকভাবে নিচের দিকে বাংলা আসবে, সেটা যদি ভুল হয় সেটা তোমরা অবশ্যই কারেকশান এখান থেকে করে নেবে। এগুলো হয়ে যাওয়ার পরে নিচের দিকে ডিস্ট্রিক্টটা চুজ করবে, তারপরে এখানে কিন্তু নিচের দিকে আরেকটা ডকুমেন্টস প্রুফ অফ রেসিডেন্স, তো তোমরা এই যে অ্যাড্রেসে বসবাস করছো তার প্রুফ হিসেবে তোমরা আধার কার্ডটা দিতে পারো এবং এটাকে বা আধার কার্ডটিকে তোমরা কিন্তু এখানে 2 MB-র মধ্যে PDF, PNG বা JPG ফরম্যাটে কিন্তু আপলোড করবে। তো আমরা এখানে আপলোড করে নিচ্ছি। তো যখনই এটা এখানে আপলোড হয়ে যাবে, এই যে নেক্সট যে অপশনটি আছে এটা কিন্তু বা এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে পরের যে অপশান তোমাদেরকে বা পরের যে ডিটেলসটা ফিল আপ করতে হবে সেই পেজে বা পরের স্টেপে তোমাদেরকে নিয়ে যাবে। তো পরের স্টেপে যখনই তোমরা চলে যাবে, এখানে তোমরা যদি কোনো ডিসেবিলিটি থাকে সেটা এখান থেকে ফিল আপ করতে হবে, আর যদি না থাকে তো সেক্ষেত্রে এই অপশনটি ছেড়ে দিয়ে নেক্সট অপশনে বা ক্লিক করে পরের অপশনে চলে যাবে। তো এখানে ফ্যামিলি মেম্বারের একজনের ডিটেলস চুজ করতে হবে, যেমন যার আমি ফিল আপ করছি তার এখানে আমি তার বাবার নামটা বসাচ্ছি এবং বাবার নামটা বসানোর পরে এখানে রিলেশন উইথ অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ যে অ্যাপ্লাই করছে তার সঙ্গে যার নামটা আমরা এখানে বসালাম তার কি সম্পর্ক সেটা কিন্তু এখান থেকে চুজ করতে হবে। তো আমরা ফাদার চুজ করে নিচ্ছি এবং তার বাবার কিন্তু এখানে ভোটার কার্ড নাম্বারটি বসাতে হবে। তো বর্তমানে তার বাবার যে ভোটার কার্ড যেটা আছে সেই নাম্বারটি এখানে বসিয়ে তোমরা নেক্সট অপশনটিতে ক্লিক করবে এবং নেক্সট অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমরা দেখবে নিচের দিকে একটা ডিক্লারেশন ফর্ম দেখাচ্ছে এবং এখানে তার বাবার নাম শো করাচ্ছে এবং ডান সাইডে কিন্তু ইপিক কার্ডের নাম্বারটি অপশনাল দিয়ে দেওয়া হয়েছে, তোমরা চাইলে সেটা অপশনাল কিন্তু দিতেও পারো বা নাও দিতে পারো। এর পরের অপশনে কিন্তু এখানে বলা হয়েছে যে 2002 সালে SIR এর নাম আছে কিনা কারো বা আপনার ফ্যামিলির কেউ। তো আমরা সেকেন্ড যে অপশনটি সেটা চুজ করেছি, কারণ এখানে যার অ্যাপ্লাই করছি তার বাবার নাম এবং মার নামও আছে। তো আমরা তার বাবার নামটি চুজ করে নিচের দিকে তার যে বাবার 2002 সালের যে ভোটার কার্ডের লিস্ট আছে, তো সেই 2002 সালে তার এখানে স্টেট এবং অ্যাসেম্বলি এবং পুলিশ স্টেশন এবং সিরিয়াল নাম্বারটা কিন্তু এখানে আমাদেরকে চুজ করতে হচ্ছে বা চুজ করছি। তো এগুলো আমরা এখানে ফিল আপ করে দিয়েছি। ফিল আপ করে দেওয়ার পরে নিচের দিকে সিলেক্ট your relationship, তো আমরা অর্থাৎ যার অ্যাপ্লাই করছি তার বাবার নাম যেহেতু আমরা এখানে চুজ করেছি সেই কারণে তার এখানে ফাদার চুজ করে আমরা সার্চ অপশনে ক্লিক করলাম এবং 2002 সালের ভোটার লিস্ট অনুসারে কিন্তু তার এখানে সমস্ত ডিটেলস চলে এসেছে। তো আমরা এই বক্সটিতে কিন্তু টিকমার্ক দিচ্ছি টিকমার্ক দিচ্ছি, দেওয়ার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করছি এবং এখানে সমস্ত ডিটেলস কিন্তু নিয়ে নিয়েছে। এবং এখানে একটা ডিক্লারেশন দিতে হচ্ছে যে অ্যাপ্লাই করছে সে এই স্থানে কত বছর ধরে বসবাস করছে, তার এখানে ভিলেজের নামটা আমরা দিয়ে দিলাম এবং তার এখানে স্টেটটা দিয়ে দিচ্ছি এবং তার ডিস্ট্রিক্টটা এখানে চুজ করার পরে তার যে মান্থ এবং ইয়ার, অর্থাৎ তার যে ডেট অফ বার্থের, অর্থাৎ অ্যাপ্লিক্যান্টের ডেট অফ বার্থের মান্থ এবং ইয়ারটা আমরা কিন্তু এখান থেকে ফিল আপ করে দিচ্ছি, শুধুমাত্র মান্থ এবং ইয়ার, অর্থাৎ এতদিন থেকে সে কিন্তু এই অ্যাড্রেসে বসবাস করছে, সেটার জন্য কিন্তু এই ডিক্লারেশন ফর্মটা। তো সেটা এখানে ফিল আপ করা হয়ে গেলে নিচের দিকে একটু চলে যাবে তোমরা এবং এখানে প্লেসের নামটা আরেকবার বসাতে হচ্ছে এবং পাশের যে ডেটটা দেখতে পাচ্ছ এই ডেটটা কিন্তু যেদিন অ্যাপ্লাই করা হচ্ছে সেই ডেটটা কিন্তু এখানে শো করাচ্ছে। তো অ্যাড্রেসটা দেওয়ার পরে, অর্থাৎ ভিলেজের নামটা দেওয়ার পরে আমরা নেক্সট অপশনে ক্লিক করে এই যে ক্যাপচা কোডটি দেখাবে এই ক্যাপচা কোডটিকে অবশ্যই তোমরা এখানে ফিল আপ করবে এবং সেন্ড ওটিপি অপশনে ক্লিক করলেই যেই মোবাইল নাম্বারটি আমরা চুজ করেছি সেলফ হিসেবে প্রথমের দিকে, সেই মোবাইল নাম্বারটি কিন্তু এখানে দেখাচ্ছে এবং সেই মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা এখানে বসিয়ে কিন্তু প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশনে ক্লিক করেই বা করলেই আমাদেরকে কিন্তু সম্পূর্ণ ফর্মটা একবার দেখাবে, অর্থাৎ প্রথম থেকে এখনও পর্যন্ত আমরা যা কিছু ফিল আপ করলাম সেই ফর্মটা একবার দেখাবে যে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তো সেক্ষেত্রে তোমরা পরের স্টেপে যাবে, আর যদি কোথাও মনে হয় যে তোমাদের ভুল আছে তো সেক্ষেত্রে এখানে কিন্তু তোমরা এই ফর্মটিকে কারেকশান করতে পারো। তো এই ফর্মটি সম্পূর্ণভাবে সঠিক আছে। আমরা নিচের দিকে গিয়ে ই সাইন অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করছি এবং এখানে ইএস অপশানে ক্লিক করছি। তো পেজটি একটু রিফ্রেশ হয়ে আমাদেরকে কিন্তু এখানে আধার অথেন্টিকেশন করতে হবে এবং আধার অথেন্টিকেশন করেই কিন্তু এখানে ডিজিটালভাবে একটি সাইন হবে, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন করছে তার। তো এই ফর্মটি রিফ্রেশ হয়ে যাওয়ার পরে পরের স্টেপে তোমাদেরকে নিয়ে যাবে। এখানে অ্যাপ্লিকেন্টের আধার কার্ড নাম্বারটি বসাতে হবে এবং আধার কার্ড নাম্বারটি বসানোর পরে এখানে কিন্তু গেট ওটিপি অপশনটিতে ক্লিক করবে এবং অ্যাপ্লিকেন্টের যে আধার কার্ড নাম্বারটা আমরা এখানে বসালাম তার আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বারটি আপডেট করা আছে বা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটিতে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে কিন্তু বসাতে হবে। সেই ওটিপিটা এখানে বসিয়ে নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি কনসেন্টের বক্স আছে, সেই বক্সটিতে টিকমার্ক দিতে হবে। দেওয়ার পরে নিচের দিকে সাবমিট অপশনটিতে ক্লিক করতে হবে এবং এখানে কয়েক সেকেন্ড ওয়েট করার পরে তোমাদের যে ফর্মটি আছে সেটা কিন্তু সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে এবং তোমাদের এখানে কিন্তু একটি রেফারেন্স নাম্বার দিয়ে দিবে। অবশ্যই এই রেফারেন্স নাম্বারটি তোমরা নোট ডাউন করে রাখবে বা তোমরা অবশ্যই এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখবে এবং ডাউনলোড অ্যাকনলেজমেন্টের অপশনে ক্লিক করে তোমরা অবশ্যই এই যে অ্যাকনলেজমেন্টটা সেটা ডাউনলোড করে রেখে দিবে এবং এটা অবশ্যই প্রিন্ট করবে। প্রিন্ট করার পরে এর সঙ্গে তোমাদের প্রুফ অফ বার্থের যে ডকুমেন্ট যেটা আপলোড করলে সেটা, অর্থাৎ তোমাদের যে স্কুলের অ্যাডমিট সেটা, এবং তোমাদের অ্যাড্রেস প্রুফ হিসেবে আধার কার্ড সেটাও জেরক্স করবে, এবং তোমাদের বাবার ভোটার কার্ড সেটাও জেরক্স করবে, এবং 2002 সালের ভোটার লিস্টটা বের করে অবশ্যই তোমাদের যে বিএলও আছে সেখানে জমা করবে। সেখানে জমা করার পরে সে যখন ডকুমেন্টসগুলো ভেরিফিকেশন করে অ্যাপ্রুভ করে দেবে, তারপরে তোমাদের যে ডকুমেন্টসটা আছে সেটা কিন্তু বিডিও লেভেলে যাবে, সেখান থেকে এসডিওতে যাবে, সেখানে গিয়ে তোমাদের যে ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করেছো সেটা কিন্তু অ্যাপ্রুভ হবে এবং অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে বাই পোস্টে তোমাদের কিন্তু পোস্ট অফিসে চলে আসবে তোমাদের নতুন ভোটার কার্ড। তো অবশ্যই ভিডিওটিতে লাইক দিবে এবং তার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ভালো থাকবেন, ধন্যবাদ।